আপনার ঘরে কি এই বিশেষ ছবিটি আছে? মাত্র একটি ছবি বদলে দিতে পারে আপনার জীবন। হ্যাঁ, আমি বলছি সাতটি ছুটন্ত ঘোড়ার ছবির কথা। বাস্তু ও ফেংশুই মতে এই ছবি আপনার জীবনে এনে দিতে পারে ভাগ্য, সফলতা এবং ইতিবাচক পরিবর্তন। কিন্তু কিভাবে? চলুন জেনে নিই কেন সাতটি ঘোড়ার ছবি। ঘোড়া শক্তি, গতি ও বিজয়ের প্রতীক। সাতটি ঘোড়া একসঙ্গে ছুটলে জীবনে আসে নতুন সুযোগ, বাড়ে কর্মক্ষেত্রে সফলতা, অর্থনৈতিক সমৃদ্ধি ও মানসিক বাধা দূর হয়। ছবিটি রাখবেন কোথায়? এই ছবিটি বাড়ির উত্তর বা পূর্ব দিকে লাগানো সবচেয়ে শুভ। দক্ষিণ দেওয়ালে মুখ করে ছবি রাখবেন না, এটি কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। ছবির মুখ কোন দিকে থাকবে? ছবিতে ঘোড়ার মুখগুলি অবশ্যই বাড়ির ভিতরের দিকে হওয়া উচিত। পিছনে কখনোই সূর্যাস্ত বা চাঁদের ছবি থাকবে না, এটি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ছবি সম্পর্কিত অতিরিক্ত টিপস: ছবিটি পরিষ্কার ও স্পষ্ট হতে হবে। ঝাপসা বা অস্পষ্ট ছবি ব্যবহার করবেন না। নিয়মিত ছবিটি পরিষ্কার করুন, এতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। মাত্র একটি ছবি আপনার জীবনকে নিয়ে যেতে পারে সাফল্যের শিখরে। তাহলে আর দেরি কেন? আজই বাড়িতে নিয়ে আসুন সাতটি ছুটন্ত ঘোড়ার ছবি এবং ভাগ্যকে দিন নতুন দিশা। এমনই আরও vastutips পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।